আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতু। আশা করি সকল ভাই এবং বোনেরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আজ আমি আপনাদের মাঝে একটি বিষয় আর কি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি যে সকল কাজগুলো করে থাকি সেটা আপনাদের জানিয়ে দেওয়া আমি প্রয়োজন মনে করতেছি, আশা করি, কারণ আপনাদেরও জানা দরকার। আমি প্রথমত মহান রব্বুল আলামিনের পাক কালামের মাধ্যমে সকল কাজ করে থাকি এবং সকল পাপ কিংবা গুনাহের কাছ থেকে বিরত থাকি। আশা করি আপনারাও সকলে এই বিষয়টি বুঝতে পারতেছেন আমি যে বিষয়টা আর কি আপনাদের বোঝাইতে চাচ্ছি। আমি প্রথমত জিনের ট্রিটমেন্ট করে থাকি, জাদুর ট্রিটমেন্ট, কুফরি কালাম, বদ নজর কিংবা ব্ল্যাক ম্যাজিক থেকে শুরু করে যত বড় সমস্যা হোক না কেন ইনশাল্লাহ আমি কোরআন এবং সুন্নাহর আলোকের মাধ্যমে সেই ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি। এর পাশাপাশি স্বামী স্ত্রী বশীকরণ কিংবা শরীরসম্মত প্রেমিক প্রেমিকার বশীকরণ যদি বিবাহ করে সেক্ষেত্রে করে থাকি এবং যদি বিবাহ না করে সেক্ষেত্রে সে কাজটি আমার করা হয় না। এবং হচ্ছে যে সকল ছেলে মেয়েদের বিয়ের ঘর আসে এবং বারবার এসেও দেখে যায় এবং পরবর্তীতে বিয়ে হয় না বা পরবর্তীতে কোনো খবর আসে না, তো সে বিয়ের কাজটি ইনশাল্লাহ আমি করে থাকি, আল্লাহর অশেষ রহমতে হয় এবং এ পর্যন্ত ইনশাল্লাহ যত কাজ করেছি হয়েছে। এর পাশাপাশি যে সকল মহিলাদের বাচ্চা হয় না, গর্ভে বাচ্চা আসলো, বাচ্চাটি দুই মাস তিন মাস বা চার মাস পর কিংবা হঠাৎ নষ্ট হয়ে যায় বা সে বাচ্চাটি গর্ভে আর থাকে না, আল্লাহর রহমতে সে বাচ্চা গর্ভে স্থায়ী হওয়ার জন্য কাজটি করি। এর পাশাপাশি হচ্ছে আপনাদের আশেপাশেই অনেক শত্রু থাকে, অনেক দুশ্মন থাকে, তো সে দুশ্মনদের থেকে নাজাত পাওয়া কিংবা সে দুশ্মন দূর করে তাদের সাথে বন্ধুত্ব করার মতো কাজগুলো করে থাকি। এর পাশাপাশি হচ্ছে যাদের ছেলে মেয়ে দুষ্টু কিংবা একটু খারাপ প্রকৃতির, সে সকল ছেলে মেয়েদেরকেও বাধ্য করা হয় কিংবা বাবা মায়ের আয়ত্তে আনা হয়। এর পাশাপাশি হচ্ছে আরেকটা যেটা করে থাকি সেটা হচ্ছে আপনাদের যদি কোনো পরীক্ষাতে কেউ বারবার একই পরীক্ষাতে যদি ফেল করে থাকেন কিংবা আপনারা পরীক্ষা দিতে গিয়ে নার্ভাস থাকেন, কি লিখবেন বা আসলে কি অ্যান্সার এসেছে সেগুলো নিয়ে যদি দুশ্চিন্তায় থাকেন, ইনশাল্লাহ আমি পরীক্ষার কোর্সগুলো করে থাকি। ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো রেজাল্ট আসে এবং আপনারা ইনশাল্লাহ আশা করি সে পরীক্ষা দিলে পাশ করতে পারবেন। এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকি। যারা কাজ করতে চান বা যারা কাজ করাবেন ইনশাল্লাহ অবশ্যই আমার নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি দূরে কিংবা কাছে যে যেখান থেকেই কাজ করে নেন না কেন, আমি ইনশাল্লাহ খুব সৎভাবে এবং আপনাদের মন মতো করে ইনশাল্লাহ আমি কাজ করে দিতে পারবো এবং দিয়ে থাকি। এবং পাশাপাশি যারা আমার এই ভিডিওটি দেখবেন, যদি চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি পরিপূর্ণ দেখে যদি মতামত ভালো লাগে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু।